বেসিক্যালি আজকে আমাদের কাছে রয়েছে walton একটা new smartphone, this is Walton NEXG N27। So আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা এই স্মার্টফোনটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ স্মার্টফোনটার মধ্যে ইন্টারেস্টিং বেশ কয়েকটা পয়েন্ট রয়েছে, পাশাপাশি কিছু নেগেটিভ পয়েন্টও রয়েছে। তাই ভালো খারাপ সবকিছু আজকে ভিডিওতে জানতে পারবেন। তাই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং এই ভিডিওতে মাস্ট লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন walton-এর এই স্মার্টফোনটা আপনার কাছে কেমন হয়েছে। So let's begin the show. বরাবরের মতো walton-এর প্যাকেজিং কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। বক্সটা আনবক্সিং করলেই পাচ্ছি একটি টিপিইউ সিলিকন ব্যাক কভার, পাচ্ছি একটি গ্লাস প্রোটেক্টর, একটি উইপ, একটি SIM ejector pin, type A to type C charging cable এবং 18 ওয়াটের একটি চার্জিং অ্যাডাপ্টার এবং সর্বশেষ আমার হাতে রয়েছে Walton NEXG N27 স্মার্টফোনটি। ডিজাইনের কথা বলতে গেলে এই স্মার্টফোনটার ডিজাইন আমার কাছে বেশ প্রিমিয়াম লেগেছে এবং দেখতেও কিন্তু অন্যান্য স্মার্টফোনের তুলনায় অনেকটাই আলাদা। স্মার্টফোনটা বরাবরের মতো প্লাস্টিক ফ্রেমে তৈরি এবং এটা সাইড ফ্রেমটা প্লাস্টিক, ব্যাক প্যানেলে ফ্রস্টেড ফিনিশ ব্যবহার করা হয়েছে। That's why হালকা পাতলা পানির ছিটে ফোটা অথবা স্ক্র্যাচ অথবা হাতের ছাপ এই জিনিসগুলো কিন্তু পড়ার তেমন একটা সম্ভাবনা থাকতেছে না। পাশাপাশি স্মার্টফোনটার সাইড প্যানেলে তাকালে রাইট সাইডে রয়েছে একটি পাওয়ার বাটন, এখানে কিন্তু একটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যবহার করা হয়েছে যা কিন্তু বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি স্মার্টফোনটাকে আনলক করতে পারছিল। এছাড়া এখানে রয়েছে একটি ভলিউম কি, যা প্লাস এবং মাইনাস বাটন, সাথে একটি কি রয়েছে যা দিয়ে কিন্তু কিছু শর্টকাট কাজও আপনি করতে পারছেন। নিচের দিকে রয়েছে একটি primary microphone, type C charging port এবং একটি বটম ফায়ারিং স্পিকার, যা দিয়ে কিন্তু বেশ লাউড একটা সাউন্ড পাচ্ছিলাম। তবে স্মার্টফোনটার মধ্যে ডুয়াল স্টিরিও স্পিকারটা থাকলে আরো বেশি বেটার হতো নিঃসন্দেহে। আরেকটা বিষয় খারাপ লেগেছে, সেটা হচ্ছে উপরের দিকে কিন্তু কোনো প্রকার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন ব্যবহার করা হয়নি, যা থাকা সত্যি দরকার ছিল। এছাড়া স্মার্টফোনটার মধ্যে ডেডিকেটেড সিম পয়েন্ট পাবেন, that's mean দুটি সিম সহ একটি মেমোরি কার্ড ব্যবহার করা যাবে এবং এখানে 512 জিবি পর্যন্ত এক্সটেন্ড করার সুবিধা রয়েছে। স্মার্টফোনটার মধ্যে আইপি রেটিং হিসেবে IP53 rating রয়েছে, যা দিয়ে হালকা পানির ছিটে ফোটা এবং নর্মালি ডাস্ট কিন্তু তেমন একটা পড়ার সম্ভাবনা থাকতেছে না। এছাড়া স্মার্টফোনটার ওয়েটটাও কিন্তু বেশ লাইট ওয়েট। কেন লাইট ওয়েট? 192 গ্রাম ওয়েট হওয়া সত্ত্বেও ওয়েট ডিস্ট্রিবিউশনটা আমার কাছে বেশ পারফেক্ট মনে হয়েছে, বেশ ব্যালেন্স মনে হয়েছে। পাশাপাশি স্মার্টফোনটা কিন্তু বেশ স্লিম, থিকনেস ছিল 8.0 মিলিমিটার। এবং এই N27 স্মার্টফোনটা কিন্তু আপনি টোটাল তিনটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন এবং আমার হাতে রয়েছে এটা গোল্ড কালার। অবশ্যই কালারগুলো কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। ডিসপ্লের কথা বলতে গেলে walton এই স্মার্টফোনটার মধ্যে একটা ইনসেল টেকনোলজির আইপিএস প্যানেলের ডিসপ্লে অফার করা হয়েছে, যার রেজুলেশন হচ্ছে HD+। হ্যাঁ, দাম অনুযায়ী বলতে গেলে HD+ ডিসপ্লেটা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, কারণ অন্যান্য অনেক ব্র্যান্ডই প্রোভাইড করছে। এখন এই ডিসপ্লের কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে আমরা নর্মালি যখন কন্টেন্টগুলো দেখছিলাম, কন্টেন্টের কালার, ভাইব্রেশন এইগুলো কিন্তু বা ভাইব্রেন্ট এই জিনিসগুলো কিন্তু মোটামুটি ঠিকঠাক ছিল, তবে শার্পনেসের কিছুটা ঘাটতি লক্ষ্য করবেন, যা অনেকটাই স্বাভাবিক এই HD+ ডিসপ্লের সাথে। এখন এই পাঞ্চহোল ডিসপ্লের চিন এবং বেজেল এরিয়ার দিক থেকে আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এটা যদি আরেকটু ন্যারো করা যেত বা ন্যারো হতো, সেটা অবশ্যই দেখতে আরো বেশি প্রিমিয়াম এবং বেটার লাগতো। এছাড়া এই স্মার্টফোনটার স্মুথ এক্সপিরিয়েন্সের জন্য আপনাকে 120 Hz high refresh rate provide করছে, পাশাপাশি 240 Hz touch sampling rate provide করছে, যা মোটামুটি একটা স্মুথ ফিলিংস দিচ্ছিল। তবে আমরা যখন ইউএফএ টেস্টে এই রিফ্রেশ রেটটা পুশ করার ট্রাই করছিলাম, তখন কিন্তু 120 হার্টজ পুরোপুরি পুশ করতে পারছিল না। এছাড়া স্মার্টফোনটা নর্মালি আমরা যখন ব্যবহার করছিলাম, সেক্ষেত্রে টাচ রেসপন্স জনিত কোনো ইস্যু ফেস করিনি, ঠিকঠাক একটা রেসপন্স করতে পারছিল। এছাড়া স্মার্টফোনটার মধ্যে যে বিষয়টা আমার কাছে একটু নেগেটিভ লেগেছে, সেটা হচ্ছে এটা ব্রাইটনেস। এটা ইনডোর কন্ডিশনে মোটামুটি ঠিকঠাক আছে এবং আউটডোরে ডিরেক্ট সানলাইটে হয়তো ভিজিবিলিটিতে একটু প্রবলেম হতে পারে আপনার কাছে, আমার কাছে হয়েছে। সো এই দিকটা যদি অন্যান্য ব্র্যান্ডের সাথেও কম্পেয়ার করতে চাই, তারা কিন্তু এই ধরনের ব্রাইটনেসই প্রোভাইড করছে। সো সেই অনুযায়ী বলতে গেলে এই ডিসপ্লে ব্রাইটনেস এনাফ বলা যায়। ব্যাটারির দিক থেকে এই স্মার্টফোনটার মধ্যে অফার করা হয়েছে 5000 mAh এর একটা লি পলিমার ব্যাটারি এবং বক্সে যেহেতু আমরা 18 ওয়াটের চার্জারটা পেয়েছি, যা দিয়ে স্মার্টফোনটাকে ফুল চার্জ করতে 2 ঘন্টা প্লাস সময় লাগবে। সো প্রাইসের কথায় আসলে স্মার্টফোনটা কিন্তু এই মুহূর্তে 13,949 টাকায় পেয়ে যাচ্ছেন, মানে 14,000 থেকে একটু কম আর কি। 14,000 হলেই ভালো হতো, যেহেতু 14,000 করেছে। সো এই 14,000 টাকার স্মার্টফোনের মধ্যে 5000 mAh battery মোটামুটি ঠিকঠাক, বাট অন্যান্য ব্র্যান্ডগুলো কিন্তু এখন একটু বেশি পুশ করছে, মানে অনেকটা 6,000 5,500-এর দিকে যাচ্ছে। সো I hope walton এই দিকে এগিয়ে যাবে। এখন এই স্মার্টফোনটার চার্জিং ব্যাকআপ আমার কাছে পারফেক্টই ছিল। নর্মালি যদি স্মার্টফোনটা কেউ ব্যবহার করে, যারা বেসিক ইউজ করবে তারা অনায়াসে দেড় দিনের কাছাকাছি একটা ব্যাটারি ব্যাকআপ নিয়ে আসতে পারবে স্মার্টফোনটা থেকে। একটু হেভি ইউজ করলেও একদিন অনায়াসে পুষিয়ে দিতে পারবে। আর হালকা পাতলা যদি গেম খেলা হয় স্মার্টফোনটার মধ্যে, তারপরেও স্মার্টফোনটা ওভারঅল 7 ঘন্টার কাছাকাছি স্ক্রিন অন টাইম দিতে পারবে অনায়াসে। পারফরমেন্সের ক্ষেত্রে walton একটা বিষয় খুব ভালোভাবে মার্কেটিং করছে, সেটা হচ্ছে 8 GB rapid memory. আপনাদেরকে বলে রাখি, এখানে হচ্ছে 4 GB RAM এবং 4 GB extended RAM. তবে স্মার্টফোনটার মধ্যে LPDDR4X টাইপের র্যাম ব্যবহার করা হয়েছে, আর রম টাইপ হচ্ছে eMMC 5.1, যা 128 GB। স্মার্টফোনটার প্রসেসরে পাচ্ছি Unisoc Tiger T615 চিপসেটটা, যা 12 ন্যানোমিটার একটা চিপসেট, এবং স্মার্টফোনটার অ্যান্ড্রয়েড ভার্সন পেয়েছি অ্যান্ড্রয়েড 15 গো এডিশন। এখন আমি যদি গো এডিশনের কথা বলি, গো এডিশন ভালো, বাট এটার মধ্যে যদি ডিরেক্টলি 15টা ব্যবহার করা হতো তাহলে কিন্তু কিছু অ্যাপ ব্যবহার করার ক্ষেত্রে কোনো লিমিটেশন থাকতো না। পাশাপাশি এটার মধ্যে আপনারা যে অ্যাপগুলো দেখতে পাবেন, মানে ইনবিল্ট, সেই অ্যাপগুলো কিন্তু বেশ লাইট ওয়েট অ্যাপই ব্যবহার করা হয়েছে, মানে কিছুটা গো এডিশন টাইপের অ্যাপ ব্যবহার করা হয়েছে। That's why আমরা যে স্মুথ ফিলিংসটা পাচ্ছিলাম এটা ইউআই থেকে, সেটা কিন্তু বোঝা যাচ্ছিল। তবে আপনারা যখন স্মার্টফোনটার মধ্যে অ্যাপগুলো ডাউনলোড করবেন, চেষ্টা করবেন স্মার্টফোনটার মধ্যে লাইট ওয়েট অ্যাপগুলো ডাউনলোড করার, তাহলে কিন্তু বেশি স্মুথলি স্মার্টফোনটাকে ব্যবহার করতে পারবেন। র্যাম ম্যানেজমেন্টের কথা বলতে গেলে স্মার্টফোনের মধ্যে 4 থেকে 5টি অ্যাপ কিন্তু খুব ইজিলি স্মুথলি ব্যবহার করতে পারছিলাম, এই ক্ষেত্রে কোনো প্রবলেম হয়নি। তবে একটু হেভি পুশ করলে সেই অবস্থায় হালকা পাতলা একটু ল্যাগ ফেস করতে পারেন। তবে আপনারা যদি লাইট অ্যাপগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তেমন একটা প্রবলেম হবে না। এছাড়া স্মার্টফোনটার মধ্যে র্যাম ম্যানেজমেন্টের কথা বলতে গেলে অ্যাপগুলো যখন সুইচিং করছিলাম, মাল্টিটাস্কিং করছিলাম, ওভারঅল বেশ ভালোভাবেই এটার রেজাল্ট কিন্তু পুশ করতে পারছিল। অ্যাপগুলোর ওপেনিং টাইম আরেকটু ফাস্ট হলে ভালো হতো, তবে নর্মালি ঠিকঠাকই আছে বলা যায়। এবং এখানে যে চিপসেটটি ব্যবহার করা হয়েছে এই চিপসেটের কথা বলতে গেলে এই চিপসেটটা অনেকটা 612 এর মতোই কাজ করছে, মানে রেজাল্ট অলমোস্ট সেম। স্মার্টফোনটার মধ্যে নর্মাল যে অ্যাপগুলো রয়েছে, মানে যারা একটু সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে চান, অফিস ওয়ার্কের টুকটাক কাজ করতে চান, তারা তো অনায়াসেই কাজ চালিয়ে নিতে পারবেন। আর গেমিং এর কথা বলতে গেলে যারা একটু শখের বসে গেম টেম খেলেন, মানে অফলাইন গেমগুলো খেলতে বেশি পছন্দ করেন বা স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের ক্ষেত্রে স্মার্টফোনটার গেমিং রেজাল্ট ঠিকঠাকই লাগবে, কারণ তারা কিন্তু এত বেশি হাই গ্রাফিক্সের গেম খেলে না। আর যারা মানে শখের বসে একটু ফ্রি ফায়ার টি ফায়ার একটু হাই গ্রাফিক্সের গেম খেলতে চান, হ্যাঁ খেলতে পারবে, তবে মাঝে মাঝে একটু ল্যাগ ফেস করতে পারেন, কিছুটা ফ্রেম ড্রপও ফেস করতে পারেন এবং এই প্রসেসরের সাথে বিষয়টা অনেকটাই স্বাভাবিক। তাই আমি পরামর্শ দিব ম্যাক্সিমাম টাইম আপনারা অফলাইন গেমগুলো খেলার ট্রাই করবেন। তবে গেম না খেলে যারা একটু সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো একটু বেশি মানে ব্যবহার করতে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে একটা ঠিকঠাক রেজাল্ট স্মার্টফোনটা দিতে পারবে। এছাড়া নেটওয়ার্ক এবং কানেক্টিভিটির ক্ষেত্রে কোনো প্রবলেম পাইনি। এছাড়া আমরা যে অন্য সাপোর্টগুলো পাচ্ছি যেমন ওয়াইফাই, ব্লুটুথ, এগুলো ওটিজি, ওটি, এই জিনিসগুলো কিন্তু ঠিকঠাক সাপোর্টই দিচ্ছিল। এবং সেন্সরের কথা বলতে গেলে প্রয়োজনীয় যে সেন্সরগুলো থাকা প্রয়োজন সেগুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে প্রোভাইড করা হয়েছে। ক্যামেরার দিক থেকে এই ক্যামেরা সেট আপটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, কারণ এই দামে অনেক নামি দামি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো অলরেডি 8 মেগাপিক্সেল, 13 মেগাপিক্সেল ক্যামেরা অফার করছে। সেখানে স্মার্টফোনটার মধ্যে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছি, যার অ্যাপারচার কিন্তু f1.8 এবং ফ্রন্ট সেলফি ক্যামেরা পেয়েছি 8 মেগাপিক্সেল। এখন এই ক্যামেরা আউটপুট কেমন লেগেছে সেটা অবশ্যই আমি আপনাকে জানাবো। ক্যামেরা ফিচার হিসেবে এখানে প্যানোরামা, পোর্ট্রেট, ভিডিও এবং এখানে স্লো মোশন অপশনগুলো রয়েছে, কিছু এক্সট্রা ফিচারও কিন্তু স্মার্টফোনটার মধ্যে প্রোভাইড করা হয়েছে। ক্যামেরা আউটপুটের ক্ষেত্রে এই স্মার্টফোনের ক্যামেরা আউটপুট আপনারা দেখতে পাচ্ছেন, আউটডোরে ছবিগুলোর শার্পনেস, ডিটেল দুটোই কিন্তু মোটামুটি বেশ ভালোভাবে ব্যালেন্স করতে পারছিল। পাশাপাশি ছবিগুলো দেখতে কিন্তু বেশ পাঞ্চি, কালারফুল মনে হবে, তাই যারা সোশ্যাল মিডিয়াতে ডিরেক্টলি ছবি আপলোড করে থাকেন তাদের কাছে ছবিগুলো দেখতে বেশ ভালো লাগবে। পোর্ট্রেটের ছবিগুলো মোটামুটি ঠিকঠাক ব্যালেন্স বলা যায়, তবে কিছুটা মিসম্যাচ দেখতে পাবেন, যা আসলে দাম বিবেচনায় অনেকটাই স্বাভাবিক একটা ব্যাপার। আর লো লাইট পারফরমেন্সে একটু স্ট্রাগল ফেস করবে, কারণ সেক্ষেত্রে কিছুটা সফট করে যায়, নয়েজের পরিমাণ কিছুটা বেড়ে যায় এবং এই দামে অন্যান্য ফোনগুলোর মতোই এটার রেজাল্ট দিবে। সো এই দিকগুলো যদি বিবেচনা করি ক্যামেরা আউটপুট মোটামুটি ঠিকঠাক বলা যায়। তবে এইচডিআর ব্যালেন্সটাও আমার কাছে ভালো লেগেছে, কিছুটা কালারফুল মনে হচ্ছিল। ফ্রন্ট ক্যামেরার কথা বলতে গেলে এখানেও আউটডোরে পর্যাপ্ত ভিজিবিলিটি এবং শার্পনেস, ডিটেল দুটোই পেয়েছি। সো এই দিক থেকে ঠিকঠাক ছিল। পোর্ট্রেটের ছবিগুলো মোটামুটি ঠিকঠাক, তবে কিছুটা মিসম্যাচ এখানে ছিল। লো লাইটে আসলে এখানে কিছুটা সফট করে দেয়, নয়েজ কিছুটা বেড়ে যায়, তাই বিষয়টা অনেকটাই স্বাভাবিক হিসেবে দেখছি। তবে আউটডোরে বা পর্যাপ্ত আলোতে যদি ছবি তুলতে পারেন তাহলে কিন্তু মোটামুটি একটা ভালো রেজাল্ট স্মার্টফোনটা থেকে পাবেন। এখন 14,000 টাকায় যদি স্মার্টফোনটাকে বিবেচনা করতে হয় তাহলে কিছু নেগেটিভ পয়েন্ট তো অবশ্যই ছিল, যেমন সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন ছিল না ডুয়েল স্টিরিও স্পিকার এবং ব্রাইটনেস লেভেলটা আরেকটু বেটার হলে ভালো হতো। আর এখানে যদি IP53 না দিয়ে যদি 64টা ব্যবহার করা হতো তাহলে অবশ্যই বেটার হতো। তবে প্লাস পয়েন্টগুলোর দিকে যদি তাকাই তাহলে কিন্তু স্মার্টফোনটার ডিজাইন আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেকের কাছেই ভালো লাগবে।
ক্যামেরা আউটপুট দাম অনুযায়ী পারফেক্ট মনে হয়েছে, ডিসপ্লেটাও দাম অনুযায়ী ব্যালেন্স বলা যায়। তবে স্মার্টফোনটার মধ্যে যদি আর কি অ্যান্ড্রয়েড 15 গো এডিশনটা না ব্যবহার করে ডিরেক্টলি 15টা ব্যবহার করতো তাহলে আরো বেশি বেটার হতো, তাহলে কোনো লিমিটেশন থাকতো না আর কি। স্মার্টফোনটার ইউআই এক্সপিরিয়েন্স, র্যাম ম্যানেজমেন্ট এই দিকগুলো মোটামুটি পারফেক্টই মনে হয়েছে। আসলে যদি দাম অনুযায়ী আর একটু র্যামটা বাড়িয়ে দেওয়া যেত তাহলে আরো বেশি বেটার হতো, তবে আশা করছি নেক্সটে এই বিষয়গুলো আমরা দেখতে পাবো walton এর কাছ থেকে। সো এই ছিল স্মার্টফোনটার সব বিস্তারিত। আপনাদের কাছে কেমন লেগেছে ফোনটা, 14,000 টাকায় কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। যারা নতুন ভিউয়ার্স আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।